এবছর আমরা এই রক্তদান শিবির উপলক্ষে আমরা মানুষের কাছে আমাদের পরবর্তী যে উদ্যোগ অনাথ আশ্রম, সেটাকে কেন্দ্র করেই এবছরের আমরা রক্তদান শিবিরকে সমাজের কাছে উৎসর্গ করেছি। এবং সাথে সাথে আমাদের প্রতি বছর যে অনুষ্ঠানটা হয়ে থাকে জানুয়ারি মাসের সেকেন্ড সপ্তাহে, সেটা এবারে আমরা সতেরো আঠেরো আর্ট অ্যান্ড কালচারাল ফেস্টিভ্যাল আমরা অনুষ্ঠিত করতে চলেছি। এবং সেই অনুষ্ঠানটাকেও আমরা এই মাথায় রেখেই করছি যে আমাদের আগামী দিনে যে অনাথ আশ্রম ঝড়খালিতে আমরা তৈরি করতে চলেছি, সেটাতে যেন মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের পাশে এসে দাঁড়ায় এবং আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করে।
অনিলবাবু, কদিন আগে তো দেখলাম প্রত্যন্ত গ্রামে গিয়েও মানুষের সেবা করে এসেছেন বিভিন্ন ধরনের কাজ থেকে। তো সতেরো আঠারো কী বারে বার্তা থাকবে, বাংলার প্রতি কী বার্তা দেবেন? এই যে একটা বড় উদ্যোগ নিয়ে আসছে কাজটা, বাদলবাবু নিজে থাকবেন শুনলাম একটু আগে আপনার সাথে, কী বলবেন আপনি এটা নিয়ে?
সতেরো আঠেরো তারিখের এই যে প্রোগ্রামটা আমরা করেছি, দুদিনের প্রোগ্রাম, এটা আমরা একদিনই করে থাকি। এবছরই আমরা দুদিন করেছি আমাদের এই অনাথ আশ্রমের কথা মাথায় রেখে, যে প্রত্যন্ত গ্রামে অনাথ আশ্রমগুলোতে যখন আমরা ঘুরেছি, আমরা দেখেছি যে কত মানুষের, কত শিশু ভবিষ্যৎ, তাদের যেন আশা আলো যেন তৈরি হচ্ছে না। তাই আমরা চাই সেই আশার আলোগুলোকে জ্বালিয়ে দেওয়ার জন্য আমাদের মতো প্রতিষ্ঠান যেন আরও বেশি করে এই ধরনের কাজে এগিয়ে আসে এবং আমরা প্রথমেই সেই পদক্ষেপে পা দেওয়ার জন্য এগিয়েছি।